ইন্টার মিলানকে বিধ্বস্ত করে প্রথমবারের মতো চ্যাম্পিয়ন্স লিগের শিরোপা জিতেছে প্যারিস সেইন্ট জার্মেইন পিএসজি। তিনবারের ইউরোপ চ্যাম্পিয়নদের গোল বন্যায় ভাসিয়ে জয়ের আনন্দে মাতে লুইস এনরিকের শিষ্যরা। শনিবার মিউনিখের মাঠে মুখোমুখি হয় দুদল। ম্যাচে ইন্টার মিলানকে ৫-০ গোলে হারিয়ে নিজেদের ট্রফি ক্যাবিনেটে পিএসজি যোগ করল নতুন এক শিরোপা। সেই সঙ্গে নিশ্চিত করেছে তাদের ট্রেবল শিরোপাও। অন্যদিকে একই ফ্রেমে আনন্দ বেদনা ও দেড় দশকের খরা কাটানো হলো না নেরাজ্জুরিদের, যাদের কিনা দেড় মাস আগে সুযোগ ছিল ট্রেবল জয়ের। মৌসুম শেষে শূন্য হাতেই ফিরতে হলো সিমোনে ইনজাঘির দলকে। ৩ মৌসুমে দ্বিতীয়বার ফাইনাল খেলেও শিরোপাটা ছোঁয়া হলো না ইতালিয়ান বসের। এদিন ইন্টারকে গোল উপহার দেওয়া শুরু করেন সাবেক ইন্টার ডিফেন্ডার আশরাফ হাকিমি। প্রথম গোলটা তিনিই করেন। পরে ম্যাচের ২০ মিনিটে প্রথম এবং ৬৩ মিনিটে দ্বিতীয় গোলটি করেন ১৯ বছর বয়সী ফরাসি তারকা দেজিরে দুয়ের। ম্যাচে খিচা কাভারাত শোখেলিয়ার পা থেকে যখন চতুর্থ গোলটি আসে তখন পিএসজির জয় নিশ্চিত হয়ে যায়। তবে শেষ দিকে মাইলুলুর গোলে পিএসজি ব্যবধানটা আরেকটু বাড়ায়। ফলে ম্যাচ শেষ হয় ৫-০ গোলে। চ্যাম্পিয়ন্স লিগের ফাইনালের ইতিহাসে এমন একপেশেভাবে জিততে পারেনি আর কোনো দল। এর আগে ২০২০ সালে লিসবনের ফাইনালে বায়ার্ন মিউনিখের কাছে হেরেছিল পিএসজি। এবার সেই বায়ার্নের ঘরের মাঠ থেকেই শিরোপা জিতল ফরাসি ক্লাবটি।